বাপরে, ভাইরাসেও ভরে গেছে এখানে, এটা আবার সফটওয়্যার আপডেট দিতে হবে। এত ভাইরাস থাকলে কি হয়? এই তো কয়েকদিন আগে আপডেটটা দিলাম, আবার আপডেট দিতে হবে। এই জিবুক যে কি কি করে আমি কিছুই বুঝতে পারছি না, এত আপডেট দিলে হবে? হ্যাঁ,
ও দাদা, এখানে কি হচ্ছে?
এটা আমরা জিবুক থেকে আসছি, বুঝলেন? জিবুক থেকে যদি জিবুকে মানে আপনার আইডির যদি কোনো কিছু সমস্যা হয়, যেরকম নামের সমস্যা, হ্যাঁ, তারপরে হচ্ছে আইডি কোনো নাম্বার অ্যাড করেননি বা আর কিছু, এগুলো সমস্যার সমাধান করতে যে কোনো ইচ্ছে মতো আপনারা নাম রাখতে পারবেন জিবুকে, বুঝলেন? তো ওইটার সমস্যার জন্যই আমরা আমাদেরকে মার্ক উল্টবাগ পাঠাইছে এখানে, বুঝলেন? তো আপনার কি কোনো রকম কি সমস্যা আছে?
জিবুক মানে আবার কি বুঝলাম না আমি।
ওই তো জিবুক চিনলেন না, গাঁড় বুক।
হ্যাঁ, আমার সমস্যা আছে তো। আমার আইডি আছে রফিক ফকির, আমার নামটা চেঞ্জ করতে হবে।
ও আচ্ছা, চেঞ্জ করবেন, সেই জন্যই তো আমরা এখানে আসছি। হ্যাঁ বলেন, কী নামে রাখবেন আপনার আইডি?
আমার নাম হচ্ছে হ্যামসম পটু, রেখে দিন।
হ্যাঁ, তো তার আগে তো আপনাকে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, বুঝলেন?
হুম,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন।
নিরানব্বই আট নিরানব্বই নয় নিরানব্বই সাত।
বাস হয়ে গেছে দশটা নাম্বার। ও, আপনার ফকির ছিল না, ওটা তো এখন ভিখারি হয়ে গেছে, এটাকে চেঞ্জ করে দেবো নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আইডি কিন্তু সম্পন্ন হয়েছে। হ্যাঁ, তোমার যেটা নাম বললে ওইটার নাম কিন্তু হয়ে গেল।
হ্যাঁ,
তো এর ফের আবার এত সফটওয়্যার দিলে কি হয় নাকি? দেখ, হ্যাঁ কমপ্লিট
বলো কত টাকা দেবো?
দিয়ে দিলেন তো নিজের পরিচয়টা। আমরা কি এগুলো কি পয়সার জন্য কাজ করি? আর বাবা, কাস্টমার খুশি মানে আমরাও খুশি, বুঝলেন? এক টাকাও লাগবে না আপনার এখানে। বলছি তো মার্ক জিডি মানে জিবে পাঠাইছি এখানে আমাদেরকে, জিবুককে সোজা করতে এখানে, বুঝলেন? আপনার সমস্যা এখন সমাধান হয়ে গেছে। আর যদি কোনো সমস্যা থাকে আপনার ফ্রেন্ড বন্ধুগুলোকে যারা যারা আছে তাদেরকে পাঠান। এক ঘন্টার মধ্যে আপনার সময় আছে, যতগুলো সমস্যা আছে সবগুলো সমাধান হয়ে যাবে, বুঝলেন? এক টাকাও লাগবে না। গ্রাহক সেবা কেন্দ্র কাকে বলে? এটাই তো গ্রাহক সেবা কেন্দ্র। এক গ্লাস জল নিয়ে আসুন, যান। এই বেটা আবার আবার সফটওয়্যার।
হ্যাঁ দাদা, আমার একটা সমস্যা আছে।
হ্যাঁ বলেন, কি সমস্যা?
এক সপ্তাহ হয়ে যাচ্ছে একটা আইডি খুলছি, কোনো মেসেজ নাই, কোনো কিছু নাই। আমার ফ্রেন্ড হচ্ছে ছয়শো, আর আমি স্টোরি দিচ্ছি দেখছি আবার সাতশো। আবার কোনো কিছু যদি পোস্ট করি তাহলে মনে করো রিয়াকশান খালি দুটো একটা। কী যে ব্যাপার, খুব প্রবলেম, প্রচুর প্রবলেম। কী করবো আমি বলো?
ওহো, তো আপনার তো বর্তমানে জটিল কেস আছে। তো এক কাজ করেন, আপনার না নাম্বারটা বলেন, আপনি ফোন নাম্বারটা বলেন, ওখান থেকে ট্র্যাক করবো, তারপরে দেখা যাবে আপনার কী কী সমস্যা আছে। হ্যাঁ বলেন।
Nine seven eight zero eleven twelve five six two.
ডিলিট হয়ে গেছে, ডিলিট। আরেকবার বলেন, আরেকবার বলেন।
Nine seven eight zero eleven twelve five six seven two.
হ্যাঁ, নাইন এইট সেভেন জিরো। হ্যাঁ, তো আপনার না মূল সমস্যা হচ্ছে আপনার নামটা, বুঝলেন? কোনো মেসেজ নেই, কোনো কিছু নেই, আমি দেখলাম এখানে কমেন্ট তো নাই বরাবর এখানে দেখা যাচ্ছে। তো আপনার সমস্যা হচ্ছে ওই নামটাই, বুঝলেন? নামটা আপনাকে চেঞ্জ করতে হবে। আপনার নাম আছে কিং রাজা, তো বুঝতেই পারছেন রাজা মানে এলাকার রাজা, তো সবাই একটু মেসেজ টেসেজ বা রিপ্লাই টিপ্লাই কমেন্ট করতে একটু ভয় পাচ্ছে, বুঝলেন? তো আপনার নামটা চেঞ্জ করতে হবে।
তাহলে আমার নামটা ফকির রাখে দেন, ঝান্ডু ফকির।
না না, ওরকম নাম দিলে হবে না, ওরকম নাম প্রমোট করবে না, বুঝলেন? জিবুক একটা বড় একটা মানে ইয়ে না সংস্থা, এগুলো ওরকম ইয়ে নাম নেবে না, আপনার একটা ইউনিক নাম দিতে হবে, বুঝলেন? যেগুলোতে সবাই রিপ্লাই দিবে, সবাই কমেন্ট দিবে।
তাহলে আমার নামটা হ্যান্ডসাম রেখে দিন, হ্যান্ডসাম বয়।
ও হ্যান্ডসাম, তাহলে ঠিক আছে আমি ডান করে দিচ্ছি, দাঁড়ান। হ্যান্ডসাম, ও একটা সমস্যা দেখাচ্ছে, আপনাকে পিছনে যেতে হবে, স্ক্যান করতে হবে আপনার মানে রিয়েল ছবি একটা, বুঝলেন? যে আপনি হ্যান্ডসাম আছেন কি না, কীভাবে একটা আপনার ওই ছবিটা লাগবে, তো আপনি পিছনে যান। হ্যাঁ ডান, হয়ে গেছে, হয়ে গেছে আপনার হ্যান্ডসাম।
হ্যাঁ তো বলেন টাকা পয়সা কত দিতে হবে?
এই যে টাকার কথা বলে আপনার আবার নিজস্ব মতামত দেখিয়ে দিলেন, টাকা পয়সার কথা কি এখানে উল্লেখ করলো? এটা বলছি জিবুক থেকে আমি আসছি, এটা ফ্রিতে সব কিছু, বুঝলেন? আপনারা খুশি মানে আমরা খুশি। তবুও যদি আপনি খুশিতে কিছু দেন তো দেন, ওটা নিয়ে ওটা আবার কোনো মাইন্ড করবো না আমি।
আরে সব জায়গায় টাকা দিয়ে অভ্যাস হয়ে গেছে তো, সবাই খালি টাকা চায় টাকা চায়। আরে আপনি নাই নেবেন তো কী হবে, ঠিক আছে।
আরে আমি বললাম যে খুশিতে কিছু দেন, এটাও কিছু দিল না। চল ঠিক আছে দেখি। এই যে আবার আপডেট, এই জন্য সফটওয়্যার আপডেট আর নাম্বার এগারো, দিনটার মধ্যে এগারো বার খালি সফটওয়্যারে আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপনি জিবুক থেকে আসছেন না?
হ্যাঁ, তো আপনি কি করে জানলেন
আপনার সাথে আমি কয়েকদিন আগে চ্যাটিং করলাম।
চ্যাটিং?
হ্যাঁ হ্যাঁ, ওই দিন চ্যাটিং করলাম প্রিয়া নামে, পাঁচশো টাকা আমাকে দিলেন।
তো ওটা কি আপনি
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার আইডি। আরে আমার এখন আইডিগুলোর অনেক সমস্যা হয়ে গেছে।
আইডি গুলার কয়টা আছে আইডি আছে তো তোমার?
অলরেডি ছয়টা খুলে নিয়েছি, কিন্তু একটা খোলার চেষ্টা করছে, হচ্ছে না আর।
ছয়টা? আর একটা খোলার চেষ্টা করছো? আচ্ছা ওই ছয়টার নাম আবার কি কি আছে?
প্রিয়া, টিনা, রিনা, অ্যাঞ্জেল পারি, মিস নেহা, পাপাকে পারি,
তো তুমি কি ছেলে জাত না মেয়ে জাত? আচ্ছা ওসব বাদ, তুমি আর একটা আইডি কোন নামে খোলাতে যাচ্ছ?
ইট সোনিয়া।
ও it's Sonia, দাঁড়াও আমি একটু ট্রাই করে দেখি, আপনার ফোন নাম্বারটা দিতে হবে এখানে। হ্যাঁ হ্যাঁ, ছয়টা নাম তো শো করছে, আর একটা নাম এটা তো আপনার দেখাচ্ছে যে, ও হ্যাঁ, আপনি একটু প্রোফাইলের সাথে না একটু মানে ঘাটাঘাটি করেছেন বেশি, তো আপনার তিন দিনের মধ্যে ওই it's Sonia আইডিটা ওটা ওপেন হয়ে যাবে, বুঝলেন তো? কথা হচ্ছে যে আপনি এতগুলো আইডি করেন কি?
এতগুলো আইডি খুলছি, কোনোদিন আমার টাকার সমস্যা হয়নি। টাকা রিচার্জ না শেষ হতে রিচার্জ হয়ে যায়। কিছুদিন আগে তো তোমার তোমার কাছ থেকে পাঁচশো টাকা নিলাম, আর অনেক অনেক কতজন দিয়েছে। এই যে বন্ধুদেরকে পার্টি দিই, বার্থডে সেলিব্রেট করে সব খরচা আমার যায়। আমার টাকার একটা শর্ট পড়ছে, সেই জন্য আর একটা আইডি খোলার চেষ্টা করছি।
সাত সাতটা আইডি, তার মানে পাঁচশো টাকা করে হলেও সাত পাঁচে পঁয়ত্রিশশো টাকা। আর পঁয়ত্রিশশো টাকা যদি দিন হয় তাহলে মাসে কত হবে রে? আচ্ছা, সেই হিসাবটা তো আমি পারবো না, সেই হিসাবটা বাড়িতেই করতে হবে। বলছি না না আর হবে না, এখানে গ্রাহক সেবার সময় শেষ, এক ঘন্টা হয়ে গেছে, আর সব কোনো সময় সময় ইয়ে হবে না। হ্যাঁ, এখন এগুলো বিজনেস আর এগুলো বিজনেস আর করা যাবে না, এখন আইডি খোলাই আমাকেও ইয়ে করতে হবে, কোটিপতি হতে হবে এখন।